আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসসালামু আলাইকুম মুসা ভাই। আমি জানি মুসা ভাই এসে। মুসা ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে, আলহামদুলিল্লাহ ভালো রাখছে আল্লাহ পাক। আপনি কেমন আছেন ভাই? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। দেখছেন আমি বুঝা লাইছি যে আপনি আইছেন, আপনি যাইছেন এটা আমি বুঝা ফেলাইছি কেমনে, দেখছেন? তারপরে ভাই বাসার সবাই কেমন আছে? বাসার সবাই কেমন আছে ভাই? পিছনের গেটটা লাগাই আসি।
জি আলহামদুলিল্লাহ। আর ভাই দিনকাল ভালা না, দিনকাল ভালা, মন ভালা না, ভাল লাগে না কোনো কিছু এখন। কেন মনটা ভালো না কেন জানি না ভাই, ভাল লাগে না এখন কোনো কিছু। আগের মতো আর কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু না। উদাসী উদাসী লাগে মন। হ্যাঁ তেমনটাই, তেমন আবার কেমন জানি হয়ে গেছি ভাই সত্যি। আপনি আমার চেহারা দেখেন না কেমন নষ্ট হয়ে গেছে না কেমন জানি, আগের চেয়ে অনেক নষ্ট হয়ে গেছে না? হ্যাঁ ভাই, ভাল লাগে না ভাই। জানা আমি এসে গিয়েছি, ভালো লাগাটা নিজের কাছে। হ্যাঁ সেটাই আসলে সত্যি, এটা সত্য। ভালো লাগাটা হইতেছে নিজের কাছে। তো সবাই কেমন আছেন একটু জানান। মুসা ভাই, তা বাসির ভাই কই? বাসির ভাই আসেন এখনো? আচ্ছা, যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন আছেন সবাই যার যার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। সবাই যার যার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। কেমন আছেন জানা, আপনি কেমন আছেন? সবাই যার যার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। জান্নাতুল, আপনি কেমন আছেন? সবাই যার যার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। কে কে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। আচ্ছা কাজল আপু আপনি কি আছেন নাকি? তারপরে টেনশন টেনশন চিন্তা ভাবনা আছেন এরকম মনে হচ্ছে। টেনশন টেনশন চিন্তা ভাবনা আছেন। হ্যাঁ ভাই সেরকমটাই, মানে জানি না এখন কেমন জানি হয়ে গেছি ভাই। নিজেরে পরিবর্তন করতে হইব, অনেকটা পরিবর্তন আনতে হইব জীবনে। পরিবর্তন না আনলে আসলে সামনে আগানো যাবে না, এখানে ফুল স্টপ হয়ে যাবে। নিজের প্রতি পরিবর্তন আনতে হইব এবং যা কর্ম সব কিছু চিন্তা ভাবনা কইরা তারপর কিছু করতে হইব। টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই এতটা। আমার ইচ্ছে হলো কি খায়া দায়া সুখে থাকতে পারলে হইছে। এরকম চিন্তা ভাবনা। কাকে চেষ্টা বকে ভান ভ্যান। হ্যাঁ শাকিল ভাই সেটাই। আচ্ছা জান্নাতুল, আপনার কথাটা বুঝিনি আর কি। কাকে চেষ্টা বকে ভ্যান মনে রাখবেন, কথাটা বুঝিনি আসলে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওকে। পাঠানের যে নিয়তি তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকার বোধ হবে না। জি, এটা লোভের কিছু না, এটা সবাই চায় নিজের একটু ভালো রাখার জন্য। হ্যাঁ ভাই, সেটাই আসলে। লোভ টোভ না, আসলে নিজে একটু ভালো থাকতে পারলেই হইছে। দুইটা ডাইল ভাত খেয়ে কেমন জানি নিজের মানে কেমন জানি হয়ে গেছি আমি। পরিবর্তন আনতে অনেক কষ্ট হইব, বুঝছেন সবাই? আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন, কে কে আছেন লাইভে একটু জানান সবাই। প্রত্যেকটা মানুষেরই একটা সময় পরিবর্তন আনতে হয়। যদি একাকী পরিবর্তন আসে সেটা তো ঠিক আছে, যদি না আসে তাহলে নিজ ইচ্ছায় পরিবর্তন আনাটা খুবই দরকার। একটি আইয়ুব বাচ্চুর গান শোনান, আপনার মুখে শুনবো। না, আমি তো গান এখন আর মোড নাই, এই হলো বড় কথা। আইয়ুব বাচ্চুর গান তো আমি পারি না। আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি, নিজের ভালোটা আসলে নিজেকে ছাড়া অন্য কেউ বোঝে না। সেটাই আসলে ভাই, মানুষ মানুষ মানুষের পাশে কখনো থাকে না, কেউ কারো স্বার্থ ছাড়া কারো পাশে থাকে না। সবাই সবার স্বার্থ খোঁজে, ঠিক না? যেই হোক, মা হোক বা মা বাবা তো এটা আছে মানে আলাদা হিসাব, ভাই হোক, বোন হোক, বা আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, পাড়া প্রতিবেশী, কলিগ, মানে যারাই থাকুক না কেন, সবাই সবার স্বার্থের খোঁজে একে অপরের পাশে থাকে। স্বার্থ হাসিল হয়ে গেলে কেউ কারো পাশে থাকে না ভাই। এটা দুনিয়া ভাই। তাই নিজের খেয়ালটা তার নিজেকেই রাখতে হবে। যেভাবে ভালো সেভাবে ভালো হয়, সেভাবে করে। হ্যাঁ সেটাই ভাই, নিজেরটা নিজেরই বুঝতে হবে, কেউ কখনো কোনোদিন বুঝায় দিবে না। মোল্লা কোথায় আছেন ভাই? আমি তো আছি সৌদি আরবে আছি ভাই। এখন অর্ডার দিতেছি, অর্ডারে আছি, অর্ডার দেওয়া শেষ, একটু জিরাইতেছি, ভাল লাগে না, শরীর আর তো আর চলে না, শরীর কেমন জানি ঝিম খাই গেছে, দুর্বল, পাশাপাশি মানে কিচ্ছু করতে ভাল লাগে না, না ভাল লাগে মানে মানসিক কোনো কিছুই না।
সবসময় মনে হয় যে মানে একটা কোনো কারণ ছাড়া মানে মুড অফ হয়ে যায়। কোনো কারণ নাই, কিচ্ছু নেই, মুড অফ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওমান রানা কেমন আছেন আপনি? আপনার তো কোনো খোঁজ খবরই নাই ওমান রানা, আপনার তো কোনো খোঁজ খবর নাই। আপনি সেই যে আসছিলেন হারাই গেছেন। আজকালকে মা বাবাকেও বাদ দেওয়া যায় না ভাই, সবাই হচ্ছে কেউ কারো স্বার্থ ছাড়া কিছু করে না, তাই বুঝেন কতদিন করে থাকেন শাকিল ভাই। আমি জানি ভাই, বর্তমান বর্তমান সমাজে ভাই, আর সবচেয়ে বড় ভুল কি জানেন? আর তাছাড়া উপায়ও নাই, বিদেশ। একবার যে ব্যক্তি প্রবাসে পাড়া দিছে না, সেই ব্যক্তির কপাল থেকে সুখ এমনিতেই চলে গেছে। তার কপালে আর সুখ থাকে না ভাই। হয়তো বা তাদের টাকা থাকে, কিন্তু সুখ থাকে না ভাই। তাদের কপালে সুখ থাকে না। যে কোনো পর্যায়ে, যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে। ভালো না লাগলে আসেন। আচ্ছা, তাই যে অবস্থায় আছেন আলহামদুলিল্লাহ বলতে হয়। আপনি খুব খুব ভালো থাকুন। সেটাই আলহামদুলিল্লাহ। তাই তো না, সেটা তো বলতে হবে আলহামদুলিল্লাহ অবশ্যই। যে অবস্থাতেই থাকি না কেন আলহামদুলিল্লাহ তো বলতেই হবে। আচ্ছা, যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই একটু আমার মোবাইল, যার যার মোবাইল স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেন এবং যারা যারা আমার ভিডিওগুলো দেখেন না অবশ্যই আমার ভিডিওগুলো একটু দেখে আসবেন। একটু আগে একটা ভিডিও আপলোড দিলাম, অবশ্যই সবাই একটু দেখে আসবেন। ওমান রানা, জানা এবং মুসা ভাই সুযোগ পেলে একটু ভিডিওটা দেখে আসবেন, ঠিক আছে? আর যখন আপনারা লাইভ থেকে বেরিয়ে যান, বেরিয়ে যাওয়ার আবার যখন আসেন তখন দেখবেন যে নিচে লাইভটা একটু টেনে দিবেন সবাই। আসলে মুক্ত ভালো থাকার মতো এই প্রবাসে কিছুই নেই, শুধু টাকাই আছে আর পরিশ্রম আছে। সেটাই ভাই, সেটাই। জীবনটাই তো গেল ভাই ভুলে ভুলে। জানি না কোন দিন নিজেকে শুধরাইতে পারবো, কোন দিন সবার প্রিয়জন হইতে পারবো সেটাও জানি না। আমরা যে Probashi, আমাদের উপরেই সবাই খালি এভাবে আঙ্গুল তুলে। আশা আশা, হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি, চিনতে পারছি। কেমন আছেন আপনি? চিনতে পারছি তো, চিনতে পারছি।
Nice, thank you Zahirul. কেমন আছেন জহিরুল ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? জহিরুল ভাই কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আচ্ছা, এই মুহূর্তে কে কে লাইভে যুক্ত আছেন সবাই আমার ভিডিওগুলো একটু দেখে আসবেন, আমার ভিডিওগুলো একটু দেখে আসবেন। এইমাত্র একটা ছোট একটা ভিডিও আপলোড করলাম, শর্ট ভিডিও। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে আসবেন, ঠিক আছে? পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায়। আর কথা বলবেন না কেন? কেন রাগ করছেন বলেন? রাগ করছেন কেন? সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে, যে যাহারে ভালোবাসে কষ্ট যেন দেয় না, যে যাহারে ভালো। মুসা ভাই কি আছেন না চলে গেছেন? ভালোবাসে কষ্ট যেন দেয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায়। আপনার কমেন্টে আমি রিপ্লাই দিছি তো ওমান রানা, আপনার কমেন্টের আমি রিপ্লাই দিছি। দেখেন আপনি যে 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 কমেন্টগুলো করছিলেন সেই কমেন্টগুলো চেক করে আসেন, যে সব ভিডিওতে কমেন্ট করছিলেন সেই সব ভিডিওগুলো চেক করে আসেন, দেখবেন আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে আসছি, বুঝছেন? রাগ করেন কেন? আমি প্রতিটা ভিডিওতে রিপ্লাই করে আসছি, দেখেন আপনি দেখলেই বুঝতে পারবেন, সমস্যা নেই।
তবুও ভালো লাগা আর ভালোবাসা এক নয়। সেটাই, সেটাই, ভালো লাগা ভালোবাসা এক নয়। কি জানি লিখছে মুসা ভাই, কাউকে কিছু দিয়ে কখনো খুশি করা যায় না, যে কখনো অল্পতে খুশি হয় না। আজকালের মানুষ বড়ই লোভী, যত দিবেন ততই চাইবে, মন ভরানোর মতো না। আচ্ছা, তারপরে তবুও ভালো লাগা, তাই মানুষকে খুশি করানোর চিন্তা ভাবনা সবাইকে বাদ দেওয়া উচিত। নিজেকে যেভাবে ভালো রাখা যায়, সুস্থ রাখা যায়, সুন্দরভাবে জীবনযাপন করা যায়, সেভাবে থাকা উচিত। মানুষের কথা কান দিলা আসলে ভালো থাকা সম্ভব না। রাইট, রাইট, একদম রাইট, একদম রাইট কথা বলছেন শাকিল ভাই। এত তাড়াতাড়ি চলে আসলো। এই তো ভাই আইসি, ভালো লাগে না, খরচ বেশি কিন্তু নেট ক্লিয়ার। কাজল আমার একটা ভিডিও দেখে না, কাজল কাজল ইদানিং আমার ভিডিওই দেখে না, ঠিক আছে? কাজল আমার এখন ভিডিও দেখে না, আমার ভিডিও এখন দেখে না। কাজল আপু আমার ভিডিওগুলো দেখো না কেন তুমি? মুসা ভাই তো আমার রেগুলার কাস্টমার, জি ভিডিও সামনে পাইলে অবশ্যই দেখি এবং লাইক কমেন্ট করি। মুসা ভাই তো আমার একটা ভিডিও ছাড় দেয় না, আমার পিছনের ভিডিওগুলো দেখে, আমার চ্যানেলে ঢুকে পিছনের ভিডিও পর্যন্ত দেখে, আমি জানি।
সবার ভালোবাসা চায়, কেউ পায় কেউ হারায়। সবাই তো ভালোবাসা চায়।
هذا علبة ابيض بشوربه.
ايش؟
علبة ابيض حق الشوربة، ركب شوف مية، هذا بيجي مسكين.
اه.
معلوم؟
معلوم.
ان شاء الله هذا سواء.
اه صح. جيب مويه، هذا بارد. واحد ونص بارد. ميو ميو. تعال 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 تعال.
भाई ये होटल है?
होटल हाँ।
क्या क्या मिलता है?
क्या क्या चाहिए आपको?
यही सादा सादा रोटी मिलता है।
रोटी?
रोटी क्या क्या मिलता है? दाल।
दाल रोटी? नहीं नहीं नहीं, ये अरबी होटल है।
और
لا لا ما في, تعبان هو تعبان.
تعبان حر.
اه.
حر انت يجي مرة واحد ساعة يجي تعبان.
ايوه.
شوية شرب.
بلي حبه بارد.
واحد بشاميل واحد بروست.
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আসেন, সমস্যা নাই।
واحد بروست، واحد
সবাই তো ভালোবাসা।
كبير وسبايسي.
আমার খুব নেট বলছে। ও আচ্ছা, আপনার নেটের সমস্যা না ভাই? মানিক ভাই কেমন আছেন? মানিক ভাই আপনি তো কমেন্ট করছেন, আমি খেয়াল করিনি, দেখছি কিন্তু বলে না ভাইয়া এত রাতে এলবি করছো। হ্যাঁ ভাই করতেছি, বন্ধ করে দিন, ভাল লাগতেছে না। না ভালো লাগে লাইভ করতে, না ভালো লাগে খাইতে, না ভালো লাগে কিচ্ছু, কোনো কিছু ভালো লাগে না। কেন ভাই এমন হয় কেন জানি না। বর্তমানে কোনো কিছুই ভালো লাগতেছে না। হুম, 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 হুম। নেটে অনেক সমস্যা করতেছে ভাই, বন্ধ করে দিই। নেট আজকে অনেক সমস্যা করতেছে, ঝামেলা করতেছে। সবাই তাহলে ভালো থাকেন ভাই, আবার আসবো নি। যদি আপনারা সবাই রেডি থাকেন তাহলে আমার নক করেন, আমি আসবো না আবার। আল্লাহ হাফেজ ভাই।